নোয়াখালী এক প্রবাসী বাবাকে হুমকি ধুমকি দিয়ে তার বাড়িঘরকে ভাঙচুর করে একেবারে শেষ করে নিশ্চিত করে দিয়েছে। এবং রাজু মারুফ, তারপরে বাসু মানিক নামের যে ছাত্রদল, ছাত্রলীগ ছাত্রদল, বুঝতে পেরেছেন? এই হচ্ছে আজ বর্তমানের প্রধান শত্রু। যেখানে বাড়ি ঘর, যে মানুষটা ঘরের মধ্যে থাকবে ওইখানেও শান্তি নাই ছাত্রলীগের কারণে। আজকে bnp র এরকম বর্বরতা রোল তারা চালিয়ে দিয়েছে, তাদের ক্ষমতা আসে নাই এই অবস্থা, আর ক্ষমতায় আসলে কি অবস্থা হবে একটু চিন্তা করেন। যে তাকে ভয় দেখায়, হুমকি তুমকি দেয় যে তুমি যদি মামলা করো তোকে হত্যা করে ফেলবো, তার কাছ থেকে টাকা নিয়ে নেই, ঘরে এসে ভাঙচুর করে, কত বড় সাহস, কত বড় সাহস! এখানে কারা কারা দুর্বলতা, কারা এরকম মদতদান করতেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে আগে বের করুন। আর এখানে প্রশাসনের কি আছে, অবহেলা আছে। পুলিশ, র্যাব, যে সেনাবাহিনী বলেন, তারা তাদের সঠিক কাজ করছে না। তাহলে বাড়িতে এসে এই কাজ করবে, তারা জানে কোন বাড়িতে কে কি করে, কোন বার কোন বাড়ির কোন আসামি, কোন আসামিটা কি করে, সে কি মাদক আসক্ত না সে কি সন্ত্রাস, সে কি কাজে যত আছে, প্রত্যেকটা থানায় কিন্তু তাদের লিস্ট আছে, তারা কিন্তু জানে। আমার মনে হয় তারা এই কাজের সাথে কি আছে, জড়িত আছে। তারা পার্সেন্টেজ পায়, পার্সেন্টেজ পেলে তাদেরকে কি করে সহায়তা করে। পরে যখন জনগণ হেঁপে যায় তখন বাধ্য হয়ে তারা কি করে আবার ওই ব্যক্তিকে ধরার চেষ্টা করে, এর আগে কিন্তু কিছুই করে না। কেন এরকম Bangladesh তো আমরা চেয়েছিলাম না। আমি মাননীয় যে Dr Yunus স্যার, আরও যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা সচিবালয়ে আছেন, জাহাঙ্গীর অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর সাহেব, আরও যারা আছেন, সকলকে অনুরোধ করব, পুরাতন কোনো ব্যক্তিকে আর এখানে রাখবেন না। নতুন সেনাবাহিনী নিযুক্ত করুন মেইন গেজেটে, নতুন পুলিশের কর্মকর্তা মেইন গেজেটে নিযুক্ত করুন, আনসারুল্লাহ বাহিনীর মধ্যে নতুন কি করেন গেজেটের কর্মকর্তা নিয়োজিত করুন। তাহলে দেশের মধ্যে কখনো এরকম হুমকি ধমকির মুখে কোনো জনগণ পড়বে না। ছাত্রদলের এত বড় হিম্মত হয়েছে, ছাত্রলীগের এত বড় হিম্মত হয়েছে, গিয়ে মানুষকে হুমকি ধমকি দিয়ে টাকা চাঁদা নিয়ে আসবে, এমন কোনো জায়গার মধ্যে নাই যে চাঁদা নাই। আগে যারা কি এই যুবলীগ যারা ছিল, তারা যেখানে চাঁদা করত ওইখানে এখন bnp র ছাত্রলীগরা কি করেছে, দখল করেছে, মানুষকে হুমকি ধমকি করছে, মানুষকে মেরে ফেলতেছে, হত্যা করছে। পাইছে কি তা তারা? তারা কি দেশের মধ্যে কি ক্ষমতা এই কি না আসার আগে তারা দেশকে দখল করে নিবে, এরকম পর্যায়ের মধ্যে চলে আসতেছে। এখন যদি আপনার ভোটটাকে সঠিকভাবে কাজে লাগান, যে মুখে বললে চলবে না, কাজে লাগান, তাহলে একজন ভালো ব্যক্তিকে ভোট দেবেন। আর পাশাপাশি আপনার এলাকাতে কেউ এরকম করলে সাথে সাথে প্রত্যুত্তর করুন, জিডি করুন, কেস মামলা করুন, তাদেরকে চাপে রাখুন এবং সকল গ্রামের একসাথে কাজ করার জন্য অনুরোধ।